Samay Kolkata channel doesn't contain any violent, illegal or harmful content. The content provided by this channel meant for incident oriented education only.
এবার অন্য খবরের দিকে নজর রাখবো। তালতলা থানা এলাকার আগা মেহেদি স্ট্রিটে এক যুবককে ছুরির কোপ। এনআরএস হাসপাতালে ভর্তি ওই যুবক। গুরুতর জখম যুবকের নাম সাফি আহমেদ। তিন ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ উঠেছে। অভিযোগ, সাহেব নামে এক যুবক পেটে ছুরি চালায়। অভিযোগ ছিল, সবজির দোকানে তোলাবাজি করতে আসে কয়েকজন, মাঝে মধ্যেই সবজি নিয়ে যেত কিন্তু টাকা দিত না। টাকা চাইলেই ঝামেলা করতো মদ খেয়ে। শনিবার রাতে নেশাগ্রস্ত অবস্থায় এসে ঝামেলা শুরু করে। দোকানে সাফির মা ছিল, তাকে গালিগালাজ করতেও শুরু করে। খবর পেয়ে বাবা এলে তার সাথে ঝামেলা শুরু হয়। পরে ছেলে আসতেই তার পেটে ছুরি মেরে দেয় সাহেব বলে এক যুবক। দোকানের মালিকের ছেলে সাফি আহমেদ ঝামেলা থামাতে এলে তার উপর আক্রমণ করা হয় ছুরি দিয়ে। তালতলা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সৌভিক সান্যাল। সৌভিক, ঠিক কি কারণে এই হামলা?
দেখো, তোমায় জানিয়ে রাখি, তালতলা থানা এলাকার আগা মেহেদি স্ট্রিটে এক যুবকের চুরির কোপ। এনআরএস হাসপাতালে ভর্তি করা হয়েছে। ওই যুবকের নাম সাফি আহমেদ। অভিযোগ যেটা উঠে আসছে বারবার, যে সবজির দোকানে তোলাবাজি করতে আসা কয়েকজন টাকা না দিয়ে সবজি রোজ নিয়ে যেত। গতকাল রাতে নেশাগ্রস্ত অবস্থায় এসে ঝামেলা শুরু করে। দোকানদারের ছেলে সাফি আহমেদ ঝামেলা থামাতে এলে তার উপর আক্রমণ করা হয় বলে অভিযোগ। এলাকায় সিসিটিভি থাকলেও কাজ করেনি বলে অভিযোগ করেছে স্থানীয়দের। অভিযুক্তদের ধরা হোক সেই দাবি নিয়ে এলাকার বাসিন্দাদের এমনটাই অভিযোগ উঠে আসছে। পাশাপাশি তোমায় জানিয়ে রাখি, ইতিমধ্যেই তালতলা থানা অভিযোগ দায়ের শুরু করেছে এবং এই ঘটনায় এখনো পর্যন্ত তিনজনকে কিন্তু গ্রেফতার করা হয়েছে, যে মনোয়ার আফ্রিদি এবং সাইফ, তিনজনকে কিন্তু ইতিমধ্যেই কিন্তু গ্রেফতার করা হয়েছে। এবং যে অভিযোগকারী সাফি আহমেদ, তাকে কিন্তু ইনজুরি করা হয়েছে, যে তাকে আহত অবস্থায় তাকে এনআরএস হাসপাতালে ভর্তি করা হয়েছে। ইতিমধ্যেই কিন্তু 109/54 বিএনএস যেটা নতুন সেকশন, সেই নতুন সেকশনে কিন্তু মামলা রুজু করা হয়েছে এবং ইতিমধ্যেই তদন্ত শুরু করা হয়েছে। যে মনোয়ার একে কিন্তু ইতিমধ্যেই অ্যারেস্ট করা হয়েছে এবং তাকে কিন্তু আজকে কোর্টে প্রোডাকশন করা হবে, এমনটাই পুলিশ সূত্রে খবর।
একদমই সৌভিক, যেমনটা আমাদের প্রতিনিধি বলছিল যে তালতলা থানা এলাকায় আগা মেহেদি স্ট্রিটে এক যুবককে ছুরির কোপ দেওয়া হয় এবং সে এখন এনআরএস হাসপাতালে ভর্তি। গুরুতর জখম যুবকের নাম সাফি আহমেদ এবং যারা এই কাজটা করেছে তাদের তিনজনকে গ্রেফতার করা হয়েছে এবং আজ তাদেরকে কোর্টে পেশ করা হবে।